নবীর আরেকজন সাহাবী শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, মানুষ যখন মারা যায় এই মৃত্যুর যন্ত্রণা এটা একটা ভয়ঙ্কর অবস্থা। এই যন্ত্রণার মতো পৃথিবীর আর কোনো যন্ত্রণা হতে পারে না। বলে মানুষের মৃত্যুর সময় কেমন যন্ত্রণা হয়? শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো একজন জীবন্ত মানুষকে করাত দিয়ে কাটা হয়, অথবা কোনো একজন জীবন্ত মানুষকে যদি কেচি দিয়ে কাটা হয়, অথবা ফুটন্ত পানির মধ্যে যদি একজন মানুষকে ছেড়ে দেওয়া হয়, ওই ব্যক্তিটার যেমন কষ্ট হবে, তার চাইতেও দ্বিগুণ দ্বিগুণ মৃত্যুর সময় মানুষের কষ্ট হয়। মানুষ এগুলোর কথা খেয়াল করে না, মানুষ এগুলোর কথা কখনো স্মরণ করে না। আমাদের হৃদয়টা এখন শক্ত হয়ে গেছে। অনেক মানুষকে তো বলতে শুনি তো এটা তো মৃত্যু ঘটবেই আগে বা পরে, কিন্তু এটার যে একটা কল্পনা, এটার যে একটা অনুশোচনা যে জীবনে কত গুনাহ করেছি। বর্তমান আমাদের দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আমাদের অন্তরটা শক্ত হয়ে গেছে। এই জন্য যতই বয়ান শুনি অন্তর আর হৃদয়টা আমাদের নরম হয় না। কেন? ওই যে পাথরের মতো শক্ত হয়ে গেছে, যার কারণে বয়ান শোনার পরেও এই হৃদয়টা আমাদের নরম হয় না। এজন্য পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, দেখবেন যখন মানুষ আসে তখন সিরিয়াল আছে, বাবা আগে আছে, তারপরে তার সন্তান, সন্তানের পরে নাতিপুতিরা সিরিয়ালি আসে। কিন্তু পৃথিবীর থেকে যাওয়ার যে সিরিয়াল আছে, এই যাওয়ার কোনো সিরিয়াল নেই। অনেকে বাবা এখানে আছেন কিন্তু সন্তান আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এমন আছে না অনেক? দাদা আছে কিন্তু নাতি আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এজন্য অনেক অনেক সময় আমরা বিভিন্ন ভুল ধারণায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আছি। বয়স তো কেবল 40, আরও তো বহুদিন বাঁচবো, দাড়ি তো এখনো পাকেই নাই, নামাজ পড়ে পড়বো, শেষ বয়সে এসে তখন তওবা করে ভালো হয়ে যাব। এই গ্যারান্টি দিয়েছে কে? এ মসজিদে প্রবেশ করেছি, এখান থেকে যে বাইরে বের হব, এই সুযোগও তো আপনার আমার কাছে নাও দেখতে পাবো। বড় আফসোস লাগে সারাদিন আমাদের যে জীবন যাপন, এমনও একটু চিন্তা করে দেখেন, গোটা মাসে, এই যে মাস শেষ, এই মাসে এমন অনেকে আছে গোটা মাসে আমরা মৃত্যুর কথা একবারও স্মরণ করিনি। একটু নিজে চিন্তা করে দেখেন, এই পুরা মাসে মৃত্যুর কথা আমাদের একবার স্মরণ হয়েছে কিনা, এটা একটু চিন্তা করে দেখেন। সারাদিন যুবকেরা বিভিন্ন ফ্রি ফায়ার এই খেলায় ব্যস্ত, বয়স হয়ে গেছে 30-40, এখনো বসে বসে সুন্দরভাবে সময় কাটে না, নাটক সিনেমা মোবাইলে দেখে দেখে সময় কাটে, সময় কাটতেছে না, চার স্টলে বসে বসে সময় কাটাচ্ছে, কিন্তু মৃত্যুর সময় যে ঘনিয়ে আসতেছে এটার কোনো খবর নেই। কত মানুষের জানাজায় আমরা শরিক হয়েছি, এই আসরের আগেও তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। এই মৃত্যুর কথা আমরা কখনো কি করি না, স্মরণ করি না। সাহাবা ইকরামরা যদি গভীরভাবে একটু চিন্তা করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা তো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাইছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার ব্যাপারেতে বলার আর কোনো সুযোগ নেই, সকলেই জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবী সম্পর্কে স্পেশাল জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। কয়জন? নবীজির সমস্ত সাহাবীরা যারা আছেন, যারা ইমানের উপরে মৃত্যুবরণ করেছেন, সমস্ত সাহাবী, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো সকলেই জান্নাতি, সকলেই কি জান্নাতি। তারপরেও বিশ্বনবী স্পেশাল ভাবে 10 জন সাহাবীর কথা উল্লেখ করেছেন। কয়জন? 10 জন সাহাবীর কথা উল্লেখ করেছেন। আশারুন ফিল জান্নাহ, 10 জন সাহাবীর কথা স্পেশাল ভাবে বলেছেন এরা জান্নাতি। এই 10 জনের মধ্যে এক নাম্বার সিরিয়াল যার, তিনি হলেন আবু বকর। এই আবু বকর সম্পর্কে বিশ্বনবী বলেন, আবু বাকরিন ফিল জান্নাহ। বিশ্বনবী আবু বকর সম্পর্কে স্পষ্টভাবে বয়ান দিয়ে বলেন, আবু বকর জান্নাতি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবচাইতে আপনার কাছে প্রিয় ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা। আমার কাছে সবচাইতে প্রিয় হলো আয়েশা। নবীকে আবার জিজ্ঞাসা করা হলো, মিনার রিজাল, ইয়া রাসূলুল্লাহ, পুরুষদের মধ্যে সবচাইতে প্রিয় কে আপনার কাছে? নবীজি এবার বললেন, পুরুষদের মধ্যে সবচাইতে প্রিয় আমার কাছে আবুহা, আয়েশার বাবা আমার কাছে সবচাইতে প্রিয়। আয়েশার বাবাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তার মানে নবী বললেন, পৃথিবীর মধ্যে পুরুষ যারা আছে সকলের মধ্য থেকে সবচাইতে প্রিয় আমার কাছে কে? আবু বকর। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে গভীর জঙ্গলে চলে যেতেন, নির্জনে চলে যেতেন, আর কান্নাকাটি করতেন আর বলতেন, ইয়া লাইতানি লাউ কুনতু শাজারাতান তু'দাদু ওয়া তুকাল। আফসোস করে করে বলতেন, আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া গাছের পাতা বানাইতো কতই না ভালো হতো।
যেই আবু বকরের জান্নাতের সুসংবাদ নবী দিয়ে দিয়েছেন, এই আবু বকরের আখিরাতের তো ফিকির। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে আফসোস করে বলতেন, আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া গাছের পাতা বানাইতো কতই না ভালো হতো। মানুষ আমারে গাছের পাতা হইলে মানুষ কেটে নিয়ে যাইতো, পশু পাখি আমারে খেয়ে ফেলতো, কতই না ভালো হতো। আল্লাহর কাছে আর বিচারের সম্মুখীন হওয়া লাগতো না। আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া গাছের পাতা বানাইতো বড়ই ভালো হতো। নবীজির আরেকজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই 10 জন সাহাবী সম্পর্কে নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই 10 জনের মধ্যে আবু বকরের পরেই সিরিয়াল হলো ওমর। এই ওমর সম্পর্কে নবী বলেন, উমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আল্লাহর নবী ওমর সম্পর্কে দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। নবীকেও জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচাইতে প্রিয় কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে পুরুষদের মধ্যে প্রিয় বলেছেন আবু বকর। ওনাকে আবার জিজ্ঞাসা করা হলো, আবু বকরের পরে সবচাইতে প্রিয় আপনার কাছে কে? রসুল বললেন, আবু বকরের পরে সিরিয়াল হলো ওমরের। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মাঝে মাঝে আফসোস করে বলতেন, ইয়া লাইতানি লাম আকু শাইআ, আল্লাহ যদি আমারে সৃষ্টি না করতো কতই না ভালো হতো। আফসোস করে করে বলতেন, লাইতা উম্মি লাম তালিদিনি, আহ আল্লাহ যদি আমার মা যদি আমারে জন্ম না দিত কতই না ভালো হতো। অথচ ওমর জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, গ্যারান্টি জান্নাতে যাবেন, তারপরও আফসোস করে বলতেন আখিরাতের কি পরিমাণ ফিকির যে লাইতা উম্মি লাম তালিদিনি, আমার মা যদি আমার জন্ম না দিত কতই না ভালো হতো। কেন? আল্লাহর কাছে তো হিসাব দেওয়া লাগবে, হিসাবের সম্মুখীন তো হওয়া লাগবে। কি হিসাব দিব? আল্লাহ যদি হিসাব নেওয়ার মতো নেয়, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ যদি হিসাব ভালোভাবে নেয়, তাহলে পার পাওয়ার তো কোনো সুযোগ। আফসোস করে বলতেন, ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, আল্লাহ আমি যদি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাইতাম, আমার যদি কেউ মনে না রাখতো কতই না ভালো হতো। আফসোস করে করে বলতেন। তো সাহাবা ইকরামরা জান্নাতের গ্যারান্টি পাইছেন, জান্নাতের সুসংবাদ পাইছেন, তারপরও যদি এত ফিকির আসে তো আমরা কত দূরে। আপনারে আমারে জান্নাতের কে গ্যারান্টি দিছে? বড় আফসোস লাগে ফজরের সময় যখন নামাজ পড়ার জন্য আসি, অনেককেই দেখি ফজরের সময় হাঁটার জন্য বের হয়। আফসোস লাগে, বড় আফসোস লাগে যখন ফজরের সময় নামাজ পড়ার জন্য বের হই 4:30 5টার দিকে, অনেককে দেখি সকালে হাঁটার জন্য বের হয়।
আপনি শারীরিক সুস্থতার জন্য, ডায়াবেটিস হয়েছে তো এখন আপনি সুস্থতার জন্য হাঁটতেছেন, এই সাময়িক জীবনের জন্য একটু সুস্থতার জন্য হাঁটতেছেন, কিন্তু এর পরে যে একটা জীবন আছে, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, যেই জীবন চিরস্থায়ী জীবন, ওই জীবনের শান্তির জন্য বিন্দু মাত্র আমাদের কোনো চিন্তা নাই। কিন্তু এই ক্ষণস্থায়ী জীবনের জন্য কত ফিকির করতেছি, সুস্থ থাকতে হবে, ডায়াবেটিস বেড়ে যাব। কিন্তু এর পরে যে একটা জীবন আছে, যেই জীবন যারা জান্নাতি তারা সারা জীবনের জন্য জান্নাতি হয়ে যাবেন, আর কোনো মৃত্যু ঘটবে না, সব নিয়ামত সেখানে পাবেন, সেটার কোনো চিন্তা নেই। এই পৃথিবীর থেকে সবাইকে তো বিদায় নেওয়া লাগবে, যাবো কি নিয়ে আমরা, যাবো কি নিয়ে, আমাদের সঙ্গে কি? এই যে মানুষ এত টাকা পয়সা কামাই করে, কোনো কারোর সঙ্গে কারোর সাথে এই টাকা পয়সা কি গেছে? যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাস, মানুষ যখন মারা যায় মৃত ব্যক্তির সঙ্গে তিনটা জিনিস মানুষের সাথে সাথে যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস। ফায়ারজিউ ইসনান, দুইটা জিনিস তার থেকে আবার ফিরে আসে। মানুষ যখন মারা যায়, ওই মৃত ব্যক্তির লাশটা যখন কবরে নিয়ে যাওয়া হয়, এই লাশের সাথে সাথে তিনটা জিনিস তার কবরের সাথে সাথে যায়, মৃত ব্যক্তির সাথে সাথে কবর পর্যন্ত যায়। সেখান থেকে ফায়ারজিউ ইসনান, দুইটা জিনিস ফিরে আসে, আর একটা জিনিস তার সাথেই তার সঙ্গী হয়ে যায়। মৃত্যুর সময় তার সাথী থাকবে, কেয়ামতের সময় তার সাথী থাকবে, জান্নাতেও তার সাথী থাকবে, সর্ব অবস্থায় তার সঙ্গে সঙ্গী হয়ে যাবে। রসুল বলেন, ইয়াত্তাবিউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, আপনি যখন মারা যাবেন আপনার লাশের সাথে সাথে আপনার পরিবার পরিজনেরা, আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সঙ্গে যাবে। যাবে কি না? লাশের খাটনি যখন নিয়ে যাবে আপনার পরিবারের সবাই যাবে। ওয়া মালুহু, সামানগুলো যাবে, বিভিন্ন জিনিসপত্র আমরা নিয়ে যাই, ডেলিয়া লাগে, ডেলি, কুড়াল, খন্তি, বাঁশ, এগুলো নিয়ে যাই কিনা, এগুলো লাগে। ওয়া আমালুহু, আপনার সাথে সাথে সারা জীবনে যে আমলগুলো করেছেন, ভালো কাজগুলো করেছেন, খারাপ কাজগুলো করেছেন, এগুলোও আপনার সাথে সাথে যাবে। কিন্তু লাশের কাজ এই দাফন সম্পন্ন হওয়ার পরে দুইটা জিনিস এখান থেকে ফিরে আসবে। আপনার পরিবারের ছেলে সন্তান, আপনার বন্ধু বান্ধব, আপনার ভাইয়েরা, আপনার